এই যৌবনটা তুমি কোন পথে খাটিয়েছো?
এই যৌবনটা তুমি খাটিয়েছো, এই মালিক যদি এই প্রশ্ন করে, যুবক তুমি কি জবাব দিবে?
এই মালিক যদি এই প্রশ্ন করে, যুবক তুমি কি জবাব দিবে? পরের বাড়ির তুমি মুরগি চুরি করেছো, পরের বাড়ির তুমি বড়ই চুরি করেছো, তুমি ঘুষ খেয়েছো, সুদ খেয়েছো, তুমি যখন ব্যবসা বাণিজ্য করেছো নামাজ পড়ো নাই, আল্লাহর ঘরে তুমি সাজদা দাও নাই, কি করে তুমি এইগুলো আল্লাহর কাছে জবাব দিবে?
পরের বাড়ি মুরগি চুরি করেছো, পরের বাড়ি চুরি করেছো, ঘুষ খেয়েছো, সুদ খেয়েছো, ব্যবসা বাণিজ্য করেছো, নামাজ পড়ো নাই, আল্লাহর তুমি সাজদা দাও নাই,
কি করে তুমি বলবা?
জবাব দিবে? কি করে
কি করে তুমি আল্লাহর কাছে বলবা, আল্লাহ যৌবন বয়সে আমি ইবাদত করি নাই, আমি তো বুড়ো বয়সে ভালো হয়ে গেছি।
কি করে বলবা, আল্লাহ যৌবন বয়সে ইবাদত করি নাই, আমি তো বুড়ো বয়সে ভালো হয়ে গেছি।
বলেন তো, বুড়ো বয়সটা নিয়ে প্রশ্ন করবে নাকি যৌবন নিয়ে প্রশ্ন করবে?
বুড়ো বয়সটা প্রশ্ন করবে নাকি যৌবন নিয়ে প্রশ্ন করবে?
হে মুরব্বী বাবাজি, আপনাকে যদি আপনার যৌবন নিয়ে প্রশ্ন করে কি জবাব দিবেন?
হে মুরব্বী বাবাজি, আপনাকে যদি আপনার
হে যুবক, তোমার তো এখনো সময় আছে, এখনো ভালো হয়ে যেতে পারো।
কি জবাব দিবেন? ভালো হয়ে যেতে পারো, মালিকের কাছে যদি তুমি ভালো হয়ে যাও,
মালিকের কাছে যদি তুমি ভালো হয়ে যাও, মালিক তোমাকে পছন্দ করে। মালিককে যদি খুশি করতে চাও, মালিককে যদি খুশি করতেও পারো, যে তোমাকে জান্নাত দিয়ে দিবে, ঠিক কি না?
মালিককে যদি খুশি করতে চাও, মালিককে যদি খুশি করতেও পারো, যে তোমাকে জান্নাত দিবে, ঠিক কি না?
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা,
তাহলে যৌবন বয়সটা কোন পথে খাটিয়েছি জবাব দিতে হবে কার কাছে?
তাহলে যৌবন বয়সটা কোন পথে খাটিয়েছি জবাব দিতে হবে কার কাছে?
আর জোরে বলেন কার কাছে?
আর বলেন কার কাছে?
3 নম্বর হলো, হে আব্দুল্লাহ, হে নেত্রকোনার মুসলমান, হে পূর্বধলা উপজেলাবাসী, আল্লাহ কি প্রশ্ন করছে দেখুন, আমরা তো ধরা খেয়ে যাব অনেকেই।
হলো হে আব্দুল্লাহ, হে নেত্রকোনার মুসলমান, হে উপজেলাবাসী, করছে দেখুন, আমরা তো ধরা খেয়ে যাব অনেকেই।
আল্লাহ তাআলা এখানে আমাদেরকে 3 নম্বর প্রশ্ন করবে, ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবা, এই ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবা, এই তোর সম্পদ ছিল আমি দেখেছি, তোর বিল্ডিং ছিল আমি দেখেছি, এই তোর সুন্দর সুন্দর জায়গা জমি ছিল আমি দেখেছি, তোর দালান ছিল দেখেছি, সব মালিক দেখে কি দেখে না?
আল্লাহ তাআলা আমাদেরকে 3 নাম্বার প্রশ্ন করবে, ওয়ামালিহি আইনা ইকতাসাবা, ওয়ামালিহি আইনা ইকতাসাবা। এই তোর সম্পদ ছিল আমি দেখেছি, তোর বিল্ডিং ছিল আমি দেখেছি, এই তোর সুন্দর সুন্দর জায়গা জমি ছিল আমি দেখেছি, তোর দালান ছিল দেখেছি, সব মালিক দেখে কি দেখে না?
আল্লাহ বলবে, তোর সম্পদ ছিল, এই সম্পদ তুই কোন পথে, তুই কোন পথ থেকে কোন জায়গা থেকে তুই উপার্জন করেছিস?
দেখে না? দেখে না? সম্পদ ছিল, এই সম্পদ তুই কোন পথ থেকে কোন জায়গা থেকে তুই উপার্জন করেছিস?
এই প্রশ্ন যদি করে, আর যদি আপনার টাকাটা সুদের থেকে ঘুষের থেকে উপার্জন হয়, আল্লাহর কাছে জবাব দিতে পারবেন নাকি?
এই প্রশ্ন যদি করে, আর যদি আপনার টাকাটা সুদের থেকে ঘুষের থেকে উপার্জন হয়, জবাব দিতে পারবেন না?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
সুদের পথে ঘুষের পথে লোক আপনাদের এদিকে আছে নাকি?
সুদের ঘুষের পথে লোক আপনাদের এদিকে আছে,
অনেক আছে।
অনেক আছে, অনেক আছে।
আস্তাগফিরুল্লাহ। প্রতিবেশী আছে, প্রতিবেশীকে জোর করে জমি দখল করে, প্রতিবেশী থেকে জোর করে জমি দখল করে নিজেরা অনেক টাকা উপার্জন করে, প্রতিবেশীর পাশে পাবে 3 বিঘে, জোর করে 5 বিঘে দখল করে।
প্রতিবেশী আছে, প্রতিবেশীকে জোর করে জমি দখল করে, প্রতিবেশী থেকে জোর করে জমি করে নিজেরা অনেক টাকা উপার্জন করে, প্রতিবেশীর পাশে পাবে 3 বিঘে, জোর করে 5 বিঘে দখল করে।
এমনও কিছু গাদ্দার, এমনও কিছু জাহান্নামী সমাজে আছে না নেই?
এমন কিছু গাদ্দার, এমন কিছু সমাজে আছে না নেই?
আমার ভাইয়েরা,
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, তাহলে সম্পদ আপনি কোত্থেকে উপার্জন করেছেন, সম্পদ আপনি কোন থেকে আপনি কামাই করেছেন, এটাকে অবশ্যই জিজ্ঞাসা করবে কে?
ও আমার বাবাজিরা, তাহলে সম্পদ আপনি কোত্থেকে উপার্জন করেছেন, সম্পদ আপনি কোত্থেকে আপনি কামাই করেছেন, এটাকে অবশ্যই জিজ্ঞাসা করবে কে? 4 নাম্বার প্রশ্ন, এ আমার গোলাম, তোকে যেই সম্পদটা আমি দিয়েছিলাম, ওয়াফিমা আনফাকাহু, এই ওই সম্পদটা তুই কোন কোন পথে খরচ করেছিস?
এ আমার গোলাম, তোকে যেই সম্পদটা আমি দিয়েছিলাম, ওই সম্পদটা তুই কোন পথে খরচ করেছিস?
প্রশ্ন করবে কি?
প্রশ্ন করবে কি?
টাকা ছিল, আপনি সভাপতি ছিলেন, এলাকার যুবকেরা গেছে, সভাপতি সাহেব আপনাকে আমরা আমাদের এই নাচগানের অনুষ্ঠানের প্রধান অতিথি করেছি, আপনি যাবেন।
টাকা ছিল, আপনি সভাপতি ছিলেন, এলাকার যুবকেরা গেছে, সভাপতি সাহেব আপনাকে আমরা আমাদের এই নাচ গানের অনুষ্ঠানের প্রধান অতিথি করেছি, আপনি যাবেন।
আর যুবকেরা আপনার কাছে 20,000 টাকা চাঁদা ধরেছে, আপনি দেন।
আর যুবকেরা আপনার কাছে 20,000 টাকা চাঁদা ধরেছে, আপনি দেন।
এখন বলেন তো, ওই টাকাটা যদি ওই নাচ গানের অনুষ্ঠানে ওই সভাপতি সাহেব দিয়ে থাকেন, আল্লাহর কাছে তো জবাব দেয়া লাগবে না।
বলেন তো, ওই টাকাটা যদি ওই নাচ গানের অনুষ্ঠানে ওই সভাপতি সাহেব দিয়ে থাকেন, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে না।
কথা বলেন।
কথা বলেন।
ওই টাকাগুলো আপনি সুদে লাগাইয়েছেন, ওই টাকাগুলো দিয়ে হারাম ব্যবসা করেছেন, ওই টাকাগুলো দিয়ে মাদক সেবন করেছেন, ওই টাকাগুলো দিয়ে আপনি হারাম ইনকাম করেছেন, আপনি নাচনেওয়ালা নারীর কাছে গিয়েছেন, আপনি সিনেমা দেখার জন্য টাকা ব্যয় করেছেন, হারাম কাজ করার জন্য টাকা ব্যয় করেছেন, মানুষকে মারার জন্য টাকা ব্যয় করেছেন, আপনি ঘুষ দিয়েছেন, আপনি সুদের ব্যবসা করেছেন।
ওই টাকাগুলো আপনি সুদে লাগাইয়েছেন, ওই টাকাগুলো দিয়ে হারাম ব্যবসা করেছেন, ওই টাকাগুলো দিয়ে মাদক সেবন করেছেন, ওই টাকাগুলো দিয়ে আপনি হারাম ইনকাম করেছেন, আপনি নারীর কাছে গিয়েছেন, আপনি সিনেমা দেখার জন্য টাকা ব্যয় করেছেন, হারাম কাজ করার জন্য টাকা ব্যয় করেছেন, মানুষকে মারার জন্য টাকা ব্যয় করেছেন, আপনি ঘুষ দিয়েছেন, আপনি সুদের ব্যবসা করেছেন।
আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করে, এই জিজ্ঞেস করে মানে জিজ্ঞেস করবে, এর উত্তর না দিয়ে আপনি আল্লাহর সামনে থেকে এক কদম দৌড়াতে পারবেন না, এক কদম আপনি সামনেও আগাতে পারবেন না, পিছেও যেতে পারবেন না।
আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করে, জিজ্ঞেস করে মানে জিজ্ঞেস করবে, এর উত্তর না দিয়ে আপনি আল্লাহর সামনে থেকে এক কদম পারবেন না, এক কদম আপনি সামনেও আগাতে পারবেন না, পিছেও যেতে পারবেন না।
আপনাকে জিজ্ঞাসিত করবে কে?
আপনাকে জিজ্ঞাসা
আল্লাহ জিজ্ঞেস করবে, এই তোকে টাকা দিয়েছিলাম, এটা কোথায় খরচ করেছিস এখন বলে যা।
জিজ্ঞেস করবে, তোকে টাকা দিয়েছিলাম, এটা কোথায় খরচ করেছিস এখন বলে যা।
এটা যদি হারাম পথে ব্যয় করেন আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে।
এটা যদি হারাম পথে ব্যয় করেন আল্লাহ জান্নাত দিয়ে দিবে।
জোরে বলেন।
জোরে বলেন।
একেবারে লাস্ট, ওয়ামাদা আমিলা ফিমা আলিমা।
একেবারে
এই আলেম বলেন, সাধারণ মানুষ বলেন, আমাদেরকে জ্ঞান দান করেছে কে?
আলেম বলেন, মানুষ বলেন, আমাদেরকে জ্ঞান দান করেছে কে?
আল্লাহ বলবেন, যে যতটুকু জ্ঞান অর্জন করেছ সেই জ্ঞান অনুযায়ী তুমি আমল করেছো কিনা বলো।
আল্লাহ বলবেন, যে যতটুকু জ্ঞান অর্জন করেছ সেই জ্ঞান অনুযায়ী তুমি আমল করেছো কিনা বলো, কিনা বলো।
আল্লাহর কাছে তো ধরা খেয়ে যেতে হবে।
আল্লাহর কাছে ধরা খেয়ে যেতে হবে।
আমরা জানি না এই কথা, যে আমরা কি জানি না যে নামাজ না পড়লে গুনাহ হয়?
আমরা জানি না এই কথা, যে আমরা কি জানি না যে নামাজ না পড়লে গুনাহ হয়?
কথা বলেন না কেন?
কথা বলেন।
আমরা কি জানি না সুদ খেলে গুনাহ হয়?
আমরা কি জানি না সুদ খেলে গুনাহ হয়?
আমরা কি জানি না ঘুষ খেলে গুনাহ হয়?
আমরা কি জানি না ঘুষ খেলে গুনাহ হয়?
আমরা কি জানি না গান বাজনা সিনেমা দেখলে গুনাহ হয়?
আমরা কি জানি না গান সিনেমা দেখলে গুনাহ হয়?
এই যে ইলম, এটা আমরা জানি।
এই যে ইলম, এটা আমরা জানি।
এই ইলম অনুযায়ী যে আমরা আমল করি না, মালিক যদি জিজ্ঞেস করে, যুবক তুমি কি জবাব দিবে বলো?
এই ইলম অনুযায়ী আমরা আমল করি না। মালিক যদি জিজ্ঞেস করে, যুবক কি জবাব দিবে বলো?
আমাদের নামের পিছনে কত জায়গায় মাওলানা মুফতি সাহেব কত কিছু লেখে।
আমাদের নামের পিছনে কত জায়গায় মাওলানা মুফতি সাহেব কত কিছু লেখে।
আল্লাহ যদি জিজ্ঞেস করে, আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ al mamun, হে তরিকুল ইসলাম, হে আমিরুল ইসলাম, হে রুহুল আমিন, এই তোদেরকে তো জ্ঞান দিয়েছি, ইলম দিয়েছি, সে অনুপাতে তোরা আমল করেছিস কিনা বল। আল্লাহর কাছে কি জবাব দিব? ইলম দিয়েছে যুবক, জ্ঞান দিয়েছে মালিক, সে অনুপাতে যদি আমরা আমল না করি আল্লাহর কাছে জবাব দেয়া লাগবে কি লাগবে না? এজন্য বিশ্বনবী বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল বলেছেন, এই কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে কয়টা প্রশ্ন? জোরে বলেন কয়টা? পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে আল্লাহর কোন গোলাম, কোন আদম সন্তান সামনে বলেন, ও আমার ইমানদারেরা, আমি আজকে সূরাতুল হাশর থেকে, সূরা হাশর থেকে একটা আয়াত কারিমা আমি তেলাওয়াত করেছি, 18 নম্বর আয়াত। জোরে বলেন কয় নম্বর? আরো জোরে। আল্লাহ তাআলা আপনাকে ডেকে ডেকে বললেন, ও ইমানদারেরা, ও আমার বিশ্বাসী বান্দারা, আমি তোমাদেরকে প্রশ্ন করছি, বলো, উত্তর দাও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মালিক ডাকছেন, এই ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। বড় কঠিন কথা, এটার ওজনটা বড় অত্যন্ত কঠিন। আল্লাহ তাআলা বললেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এই আর প্রত্যেকটা মানুষের উচিত, প্রত্যেকের উচিত। কে বলতেছেন? জোরে বলেন। আল্লাহর নাম বলতে লজ্জা হয় নাকি? জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ বললেন প্রত্যেকটা মানুষের উচিত চিন্তা করে দেখা। কি করে দেখা? ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকের উচিত যে সবাই মিলে একটু চিন্তা করে দেখবে, গবেষণা করে দেখবে। কি চিন্তা সেটা? নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকালের জন্য আল্লাহ তাআলার কাছে কি আমল করে পাঠিয়েছে। আল্লাহু আকবার। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এই প্রত্যেকটা মানুষের চিন্তা করে দেখা উচিত যে সে আগামী কালের জন্য, আগামীকাল যে আমরা বেঁচে থাকবো এর কোনো গ্যারান্টি আছে নাকি? আগামীকাল যে আমরা এই পৃথিবীতে চিরদিন বেঁচে থাকবো এটার কোনো গ্যারান্টি আছে নাকি? আজ আমি এখানে, আগামীকাল কবরে হয়ে যেতে পারি, ঠিক কিনা? আজ আমি এখানে, আগামীকাল ফজরের সলাতের সময় আমার আপনার মসজিদ থেকে ঘোষণা আসতে পারে, এ এলাকার মানুষ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ, পূর্বধলা উপজেলার অমুক এলাকার আমিনুল ইসলাম আর বেঁচে নাই, রুহুল আমিন আর বেঁচে নাই। সেই কঠিন দিন যেদিন আমরা চলে যাব, চলে গেলেই তো আখিরাত জগৎটা শুরু হয়ে যাবে, ঠিক কিনা? কবর কিন্তু আখিরাতের প্রথম ধাপ। কবর আখিরাতের কি ধাপ? সবাই বলেন কি ধাপ? আজকে তো আমরা অন্যায় করছি, অপরাধ করছি, গুনাহ করছি, আর ভালো হয়ে যাওয়ার চিন্তা করছি। গুনাহ করছি আর তাওবা করছি, গুনাহ করছি আর তাওবা করছি। মালিক বলছেন তোমার তাওবার কোনো মূল্য নাই। নাউজুবিল্লাহ পড়বেন না। আল্লাহ তাআলা বলছেন সূরাতুন নিসা, ওয়ালাইসাতিত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত। আল্লাহু আকবার। ওদের তাওবা গ্রহণযোগ্য নয়, ওদের কোনো তাওবা নাই। যারা ভালো কাজ করে না, খারাপ কাজ করতেই থাকে, আবার বলে তাওবা করেছি, আবার অন্যায় করে আবার তাওবা করেছি, আবার অন্যায় করে আবার তাওবা করেছি, একই গুনাহ বারে বারে করে, বারে বারে আবার ভালো হয়ে যাওয়ার চিন্তা করে, কিন্তু অন্যায় ছাড়ে না। এমন কিছু লোক সমাজে আছে না নেই? জোরে বলেন আছে না নেই? আল্লাহ বলছেন না, এই পূর্বধলার মানুষ, ওয়ালাইসাতিত তাওবা, তাদের জন্য তাওবা আছে নাই। ওয়ালাইসাতিত তাওবা আলাল্লাহি লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত, যারা এখন অন্যায় করে, অপরাধ করে, আবার তাওবা করে, আবার অপরাধ করে, আবার তাওবা করে, এই লোকটা আল্লাহ তাআলা আবার উপস্থিত করে কত চমৎকার করে এখানে বলে দিয়েছেন, হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন। আল্লাহু আকবার। জবান খুলে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ওই লোকটা যখন মৃত্যুবরণ করতে যায়, যখন তার সামনে হাত্তা এমনকি ইদা যখন হাদারা উপস্থিত হয়ে যায়, আহাদাহুমুল মাউত, তাদের কারো কাছে মৃত্যু এসে উপস্থিত হয়, ক্বালা, ওই লোকটা তখন বলে, এই তাড়াতাড়ি আমিনুল ইসলামকে ডাক দে, তাড়াতাড়ি আব্দুল্লাহকে ডাক দে, বাবা মরে যাচ্ছে, তাড়াতাড়ি আমার বাবাকে, তাড়াতাড়ি আমার বাবাকে তাওবা করানো লাগবে। বাবাও বলে ইন্নী তুবতুল আন, নিশ্চয় আমি এখন এই মুহূর্তে তাওবা করলাম। মৃত্যুর সময় তাওবা পড়ায়, তাওবা করায়, এমন ঘটনাও সমাজে আছে না নেই? আল্লাহ তাআলা বললেন না, ওর জন্য তাওবা কবুল হবে না, ওর জন্য তাওবা নাই। যে ব্যক্তি গুনাহ করে আবার মাফ চায়, গুনাহ করে আবার মাফ চায়, গুনাহ করে আবার তাওবা করে, গুনাহ করে তাওবা করে, বারে বারে একই অবস্থা, একই গুনাহ বারে বারে করে, আল্লাহর কাছে চূড়ান্ত পর্যায়ে ফিরে যায় না, আল্লাহর কাছে তাওবাতুন নাসুহা করে ফিরে যায় না, আল্লাহর কাছে চূড়ান্তভাবে ফিরে যায় না।
আল্লাহ তাআলা বলছেন না, ওর জন্য আমি তাওবা রাখবো না, ওর জন্য আমি তাওবা রাখবো না, ওর জন্য আমি তাওবা রাখতে চাই না। কার কথা? জোরে বলেন কার কথা? না, ওর জন্য তাওবা নাই। এই লোকটা যখন মৃত্যু সামনে আসে, আল্লাহ তাআলা বলে দিলেন, এই লোকটা বলে আমি এখন এই মুহূর্তে তাওবা করছি। আল্লাহ বলছেন না, ওর মৃত্যু তো হবেই, কিন্তু এই মৃত্যুটা মুমিন অবস্থায় না, মুসলিম অবস্থায় না। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন না না, ওর মৃত্যুটা মুমিন অবস্থায় হবে না। সুদ খাচ্ছেন, আবার বলছেন ভালো হয়ে যাব, গুনাহ করছেন, আবার বলছেন ভালো হয়ে যাব, নামাজ না পড়ে আবার বলছেন ভালো হয়ে যাব, হে নারী বেপর্দায় থেকে আবার বলছেন ভালো হয়ে যাব, অন্যায় করছেন আবার বলছেন ভালো হয়ে যাব, তাওবা করছেন, অন্যায় করছেন, তাওবা করছেন, একই গুনাহ বারবার করছেন, আবার তাওবা করছেন। বিশ্বাস করুন, মালিক বলছেন না, ওর তাওবা কবুল নয়, ওর তাওবা আমি কবুল করব না। ও যখন মরে যাবে মুসলমান হয়ে না, মুমিন হয়ে না। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওর মৃত্যুটা কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ পড়ে, নাউজুবিল্লাহ পড়ে, নাউজুবিল্লাহ পড়ে, নাউজুবিল্লাহ পড়ে। এখনো সময় আছে, কেমন যেন আমার কাছে মনে হয়। হে পূর্বধলার মানুষ, আপনার হায়াত এখনো আছে, তার কারণ কি জানেন? আপনার হায়াত এখনো আছে, তার কারণ হলো কেমন যেন আমার কাছে মনে হয় আপনাকে মালিক তাওবার জন্য সুযোগ দিতে চায়, ঠিক কিনা? ঠিক কিনা? তাওবার জন্য সুযোগ দিতে চায়। বাবাজি, আপনার পায়ে ধরে বলছি আমি, যুবক তোমার হাতে ধরে বলছি আমি, আর তুমি অন্যায় করো না। মালিক বললেন ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। প্রত্যেকের তো এটা চিন্তা করে দেখা উচিত, ভাবা উচিত, গবেষণা করে দেখা উচিত, গবেষণা করা উচিত, উপলব্ধি করা উচিত, তাদের তো একটু ভাবা উচিত, দেখা উচিত, চিন্তা করে দেখা উচিত। এই জন্য যে আগামীকালকের জন্য কি নেকি তারা আল্লাহর কাছে প্রেরণ করছে। চিন্তা করেন, আজকে যদি আমি মরে যাই, কালকে 2 দিন হয়ে যাবে। আজকে যদি ইন্তেকাল করি, কালকে 2 দিন হয়ে যাবে, আমাকে কেউ চিনবে না। আমার নাম আব্দুল্লাহ আর কেউ বলবে না। আমার স্ত্রীকে যদি বলা হয় রাতে মারা গেছে, ওর পাশে একটু থাকো তুমি এক রাত, থাকবে নাকি?
ঘরের বাহির করে দিবে, ঠিক কিনা?
ঘরের বাহির করে দিবে,
কার পিছনে ঘুরছেন?
কার পিছনে ঘুরছে?
কেউ তো আপনার আপন না,
কেউ তো আপনার আপন, কেউ তো আপনার আপন,
কেউ আপনার আপন না। আপনার মা বলেন, বন্ধু বলেন, বান্ধবী বলেন, স্ত্রী বলেন, মেয়ে বলেন, কেউ আপন?
আপনার মা বলেন, বান্ধবী বলেন, স্ত্রী বলেন, মেয়ে বলেন, কেউ আপন, কেউ কি আপন?
কেউ কি আপন?